বাবা ছেলে ইউটিউবার, কিন্তু তারা এখন পুলিশের জালে। কেন? কারণ তাদের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ। ঘটনাটি ঘটেছে হাড়োয়ায়। ব্ল্যাকমেল করে এক নবম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে জালে পুলিশের বাবা ছেলে। সোশ্যাল মিডিয়ায় রিলস বানানোর নামে নির্যাতন। উত্তর চব্বিশ পরগনার হাড়োয়ার বাছড়া মোহনপুরের ঘটনা। কথা বলবো, প্রতিনিধি অনুপম রয়েছেন সঙ্গে। অনুপম, কি ঘটেছিল এক্স্যাক্টলি? কিভাবে ব্ল্যাকমেল করা হতো? অভিযোগ কি?
দেখো, এই যে হাড়োয়া থানার বাছড়া মোহনপুর এলাকা, এখানে অরবিন্দ মণ্ডল নামে এবং অরবিন্দ মণ্ডল এবং তার ছেলে এখানকার নামকরা ইউটিউবার, এবং সে তারই এলাকার একজন নবম শ্রেণীর ছাত্রী নাবালিকা, তাকে নাচের রিলস বানিয়ে ভাইরাল করার প্রলোভন দেখিয়ে তার অশ্লীল ছবি তোলে এবং সেই অশ্লীল ছবি ভাইরাল করার ভয় দেখিয়ে অরবিন্দ মণ্ডল তাকে ধর্ষণ করে এবং এই।